নমস্কার বন্ধুরা, আমাকে আপনারা সব সময় জিজ্ঞেস করেন যে দাদা এমন কিছু ভালো দিন, এমন কিছু ভালো তিথি আপনি আমাকে বলুন, যেই তিথির দিন, যেই দিনের দিন আমরা এমন যদি কোনো ভালো কাজ করতে পারি তাহলে আমাদের মনোবাসনা পূর্ণ হয়, মনো ইচ্ছা পূর্ণ হয়, যা যা আমরা চাই সেই সেই জিনিসগুলো আমরা পূর্ণ করতে পারি। সেরকম একটি ভালো দিন, ভালো সময় এবং অনেক দিন ধরে এই ভালো সময়টি আপনাদের কাছে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই তিথিটি, এই দিনটিকে এই উৎপন্ন একাদশী হিসাবে গণ্য করা হয়। এই উৎপন্ন একাদশী কিন্তু বারবার আসে না। এই বছর এটি এসছে 26শে নভেম্বর থেকে। এইবার প্রশ্ন হলো, আপনি এই জিনিসটি কয়দিন করবেন? এই 26শে নভেম্বর একাদশীর দিন থেকে শুরু করে পরের একাদশীর দিন পর্যন্ত আপনাকে করতে হবে। মাথায় রাখবেন, এই একাদশী থেকে পরের একাদশী দিন পর্যন্ত। এইবার একটা প্রশ্ন, দাদা অনেক বড় কিছু জিনিস, এমন কিছু জিনিস আপনি বলবেন না যেটাতে আমাদের এত দিন ধরে এই কাজটি করতে অসুবিধা হয়। কিচ্ছু না, সিম্পল দুটো জিনিস, খুব সাধারণ দুটো জিনিস, যেই জিনিস দুটি আমি আপনাকে বলবো তার মাধ্যমে আপনি আপনার মনোবাসনা পূর্ণ করতে পারেন। সব দিক থেকে আপনি হেরে আছেন, কেউ আপনাকে ধন দিচ্ছে না, মান দিচ্ছে না, সম্মান দিচ্ছে না, ঐশ্বর্য দিচ্ছে না, আপনার মনে হচ্ছে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিচ্ছু নেই, রোগ ভোগে আপনি জর্জরিত হয়ে আছেন, ওষুধ ডাক্তার আপনার পেছন ছাড়ছে না। এই তিথিতে, এই যে একাদশী থেকে বললাম 26শে নভেম্বর যে একাদশী, তার থেকে পরের একাদশী পর্যন্ত আপনি যদি এই দুটো remedy করেন, দেখবেন আপনি তার কেমন ফল পাচ্ছেন এবং আমাকে পরে বলবেন, দাদা সত্যিই আমি কাজটা করে ভালো ফল পেয়েছি। আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা আমি নিষ্ঠা ভরে মন ভরে কাজগুলো করলাম, ওই ফলটা তো পেলাম না। তাৎক্ষণিক কোনো ফল পাওয়া যায় না। আপনি আপনার সুখের জন্য একটা মনোবাসনা রাখলেন যে ভগবান আমি যেন সুখে শান্তিতে থাকি, আপনি পরের দিন থেকে সুখে শান্তিতে থাকতে শুরু করবেন না। এটি দীর্ঘমেয়াদী একটি প্রসেস। ধীরে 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 আপনার পরের বছর আস্তে আস্তে দেখবেন আপনার যেই যেই স্থানে আজকে আপনি আছেন তার থেকে আপনি এগিয়ে আছেন, ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, সমৃদ্ধি নিয়ে আছেন। এইটা কি বড় কথা নয়? তো তৎক্ষণাৎ কোনো কিছু চাইবেন না, তৎক্ষণাৎ কোনো কিছু পাওয়া যায় না। তৎক্ষণাৎ যে জিনিসটা আসে সেই জিনিসটি কিন্তু আবার তৎক্ষণাৎ আপনার জীবন থেকে চলে যাবে। তখন আবার হাই উত্তাস করবেন, হে ভগবান, হে ভগবান, আমাকে এই জিনিসটা দিলে সেই জিনিসটা কেন নিয়ে নিলে? কারণ ভগবান চায় ধীরে ধীরে আপনার কাছে আসুক এবং সারা জীবন আপনার কাছে সেই জিনিসটা থাকুন, আপনি যেন তার আশীর্বাদ, তার ভালোবাসা সারা জীবন পান। তো কখনো কোনো remedy করার সময় এটা ভাববেন না যে আজকেই করলাম আর কালকেই তার রেজাল্ট পেয়ে যাবো। তো ওয়েট করুন, ধৈর্য ধরুন, দেখবেন আপনি রেজাল্ট পাবেন, 100% পাবেন, এটি আমার গ্যারেন্টি, আমি বলতে পারি। এবার বলুন 26শে নভেম্বর থেকে পরের একাদশী আপনি কি করবেন? আপনাকে করতে হবে, আপনাকে এই একাদশীর দিন একটি পাত্রের মধ্যে হলুদ নিতে হবে, তার মধ্যে নিতে হবে একটুখানি কেশর এবং তার মধ্যে নিতে হবে একটুখানি কাঁচা দুধ। ওটাকে একটা পেস্ট টাইপের বানাবেন যাতে যার টিকা দেওয়া যায়। আপনার যে তর্জনী আছে সেই তর্জনী দিয়ে, ইন্ডেক্স ফিঙ্গার, সেটিকে দিয়ে আপনাকে কি করতে হবে, আপনাকে টিকা করতে হবে বা তিলক কাটতে হবে। এইবার প্রশ্ন হলো এটি কবে কবে করব?
আগামী 26শে নভেম্বর থেকে আপনি শুরু করবেন। পরের একাদশীর দিন প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভালো পোশাক পরে আপনাকে, এই ভালো পোশাক বলতে হবে শুদ্ধ পোশাকের কথা, শুদ্ধ পোশাক পরে আপনাকে তার টিকাটি নিতে হবে। এটি কিন্তু অবশ্যই করবেন এবং আপনি এটি একদিনও ভুলবেন না যে দাদা আমি ভুলে গেলাম একদিন, না, আপনার এই একাদশী থেকে পরবর্তী একাদশী পর্যন্ত করে যেতে হবে। দ্বিতীয় জিনিস যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে এই একাদশীর দিন করবেন, তারপরের মঙ্গলবার থেকে যে কটা মঙ্গলবার ওই একাদশীর দিন পর্যন্ত পড়বে আপনি সে কটা দিন করবেন। এবার লাস্টের একাদশীর দিনও আপনাকে এই কাজটা করতে হবে। কি করতে হবে? হনুমান মন্দিরে যাবেন, মঙ্গলবার সন্ধ্যের সময় যখন হনুমানের পুজো হয় তখন hanumanjiর গলার মধ্যে বা bajrangbaliর গলার মধ্যে আপনাকে একটি মালা বানিয়ে পরাতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটি মালা বানিয়ে পরাতে হবে। আপনি জিজ্ঞাসা করবেন দাদা কিসের মালা? মালাটি হচ্ছে আকন্দ ফুলের পাতার মালা। আবার বলছি, আকন্দ ফুলের পাতার মালা। আপনাকে আমি এখন থেকে কেন বলে দিচ্ছি, আপনার বাড়ির আশেপাশে যদি আকন্দ ফুলের পাতা পান, গাছের পাতা পান তাহলে ভালো, না পেলে যারা বাজারে আকন্দ ফুল বিক্রি করে বা ফুল বিক্রি করে তাদের বাড়ির আশেপাশে তো 100%ই থাকবে। আপনি তাদেরকে বলবেন আমাকে মঙ্গলবার করে একটু আকন্দ ফুলের 108টা পাতা, 108টা না 109টা বলবেন, যদি একটা পাতা কোনো কারণে খারাপ টারাপ হয় ছেঁড়া থাকে তো 109টা বা 10টা পাতা নিয়ে আসতে একটু পারবেন। তাকে কিছু পয়সা দিলে সে 100% আমি আপনাকে বলতে পারি সে এনে দেবে আপনাকে। তাছাড়া পশ্চিমবঙ্গের আশেপাশে বিভিন্ন জায়গায় গ্রামাঞ্চলে শহরেও আকন্দ ফুলের গাছ পাওয়া যায়, তার পাতা পাওয়া যায়। সেই আকন্দ ফুলের 108টা পাতা ছিঁড়বেন, প্রত্যেকটি পাতাকে গঙ্গা জল দিয়ে আপনি ধোবেন, ধুয়ে প্রত্যেকটি পাতার ওপর hanumanji, bajrangbali পূজনীয় দেবতা, আরাধ্য দেবতা কে? শ্রীরাম। আপনাকে রাম নাম লিখতে হবে, ঠিক আছে? শ্রীরাম লিখতে হবে না, শুধু রাম নাম লিখতে হবে। এবার কি করে লিখবেন, কেমন ভাবে লিখবেন রাম নামটা? রাম নামটা আপনি লিখবেন লাল রঙের সিঁদুর দিয়ে, লাল রঙের সিঁদুরের মধ্যে একটুখানি তেল দিয়ে আপনি লিখতে পারেন। দাদা লাল রঙের সিঁদুর তেল আছে, তাছাড়া কি করা যায়? তাছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে খড়ি মাটি, যে খড়ি মাটি দিয়ে আমরা তিলক কাটি, সেই খড়ি মাটি দিয়েও আপনি রাম নাম লিখতে পারেন। তাহলে কটা লিখবেন রাম নাম? যেহেতু 108টা পাতা আছে তাহলে 108 বার আপনি রাম নাম লিখবেন। রাম নাম লিখবার পর ওই যে পাতার মালাটি আপনি বানালেন সেই মালাটি মঙ্গলবার সন্ধেবেলায় পুজোর সময় ঠাকুরের গলার মধ্যে আপনি দিয়ে রাখবেন। মনে রাখবেন 108টা পাতার মধ্যে যে রাম নাম লিখছেন তার মধ্যে একটি পাতা আপনি খালি রাখবেন, মানে 107টা পাতাতে আপনি রাম নাম লিখবেন এবং একটি পাতা আপনি খালি রাখবেন। সেই পাতাটির মধ্যে আপনার মা আপনার ইচ্ছে সেই মনোবাসনাটা আপনি লিখবেন। লিখে আপনি সেটি মন্দিরে পুজোর সময় আপনি মন্দিরে bajrangbaliর গলায়, hanumanjiর গলায় ওটাকে চড়িয়ে দেবেন, ওটাকে পুজো হতে দেবেন। সম্পূর্ণ পুজো হওয়ার পর আপনি শুধু মনোবাসনা যে লিখেছিলেন সেই পাতাটা ছিঁড়ে আনবেন, বাকি সমস্ত পাতা মালাটা ঠাকুরের গলায় ঝুলবে। ওই পাতাটা আপনি ছিঁড়ে আনবেন। ছিঁড়ে আনার পর আপনি সেই পাতাটি আপনার বাড়িতে যে ভগবানের আসন আছে তার ডান দিকে রেখে দেবেন। আপনার বাড়ির ভগবানের আসনের ডান দিকে রেখে দেবেন। এরকম প্রত্যেকটি মঙ্গলবার করে আপনি করবেন। সামনের একাদশী থেকে 26শে নভেম্বর থেকে পরের একাদশী পর্যন্ত, এবং দুটো একাদশীর দিনই আপনি করবেন। এই যে পাতাগুলো জড়ো হলো, এই পাতাগুলোকে নিয়ে গিয়ে আপনি একটি কাজ করবেন, একটি পোটলে বানাবেন। বানিয়ে এই পাতাগুলো অশ্বত্থ গাছের নিচে আপনি পুঁতে আসবেন। শেষের একাদশী হবার পর আপনি এই কাজটি করবেন। এইবার অনেক সময় মন্দির বসে পুজো করছে, উনি বলেন যে এখন আপনি মালাটা দিয়ে দিন, কিন্তু মালাটি এখন আপনি ছুতে পারবেন না পুজোর পর। আপনি তাকে বলে আসবেন, পণ্ডিত মশাই আপনি এই মালাটি আমাকে কালকে দিয়ে দেবেন, আপনি মালাটি আলাদা করে রাখবেন, আমি আপনার কাছ থেকে এই মালাটি নিয়ে যাবো, অসুবিধা নেই। আপনি প্রথম দিন মালাটি ছিললেন না, পরের দিন মালা নিয়ে আসলেও আপনার সেই কাজটি হবে, ঠিক আছে? এইভাবে যদি আপনি এই দুটো জিনিস মন দিয়ে করেন, তাহলে আপনি দেখবেন জীবনে সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, মান, সম্মান, আপনি যা যা চাইছেন সেই জিনিসগুলো আপনি পাবেন। অসুখ এই সব থেকে আপনি রেহাই পাবেন। কিন্তু আপনাকে কিন্তু প্রত্যেক দিন তিলকটিও ধারণ করতে হবে এবং আপনাকে প্রত্যেক মঙ্গলবার করে এবং প্রথম একাদশী এবং লাস্ট একাদশীর দিন আপনাকে bajrangbali র মন্দিরে বা hanumanjiর মন্দিরে গিয়ে hanumanjiর গলায় সেই আকন্দ ফুলের মালা আপনাকে দিতে হবে। মনে রাখবেন, যখনই আপনি কাজটি করছেন, সেই কাজটি করার সময় আপনার মনোবাসনা কাউকে বলবেন না, আমার মান সম্মান যেন থাকে, সংসারে যেন আমার স্টেবিলিটি থাকে, আমার যেন ছেলেমেয়েরা পড়াশোনায় ভালো হয়, আমার চাকরির ক্ষেত্রে যেন কোনো বাধা না আসে, ভগবান আমার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে সেগুলো থেকে আমি মুক্তি পেতে চাই, আমার বারবার শরীর খারাপ হয়ে যায়, ভগবান সেগুলো থেকে আমি মুক্তি পেতে চাই।
ভগবান।
আপনি সব থেকে মুক্তি পাবেন এবং আপনি একবারে একটি মনোবাসনা পূর্ণ করতে পারবেন। এরকম না যে হাজার মনোবাসনা আপনি পূর্ণ করলে যে দাদা দুটো তিনটে পাতা আমি আরো অ্যাড করে দিচ্ছি, মনোবাসনা পূর্ণ করলো, একটি মনোবাসনা পূর্ণ করতে পারেন। কিন্তু আমি যে বললাম তিথিটি ভালো, সময়টি ভালো আপনার যাচ্ছে, এর ফলে আপনার কি হবে, আপনার এই সময়ের মধ্যে প্রত্যেক দিন টিকা লাগাচ্ছে, সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে, ওই সময়ও আপনাকে মনোবাসনা করতে হবে। সেটা আপনি অন্য মনোবাসনাও করতে পারেন যে ঠাকুর এই জিনিসটি আমার যেন ঠিক হয়ে যায়, এই জিনিসটি আমার ভালো হয়ে যায়। এই সময়টা না স্বপ্ন পূরণের সময়ের মতো একটি সময় যাচ্ছে আপনাদের জীবনে। মনে রাখবেন, এই সময়টি চলে গেলে কিন্তু আপনি আবার সময়টি ফিরে পাবেন না। যেই সময়টি চলে যাচ্ছে সেই সময়টি মূল্য দিতে শিখুন এবং সেই সময়টি কি করে কাজে লাগালে আপনার জীবনে ভালো হবে, সুন্দর জীবন হবে, সেই জিনিসটি আশা আপনি করতে পারেন এবং সেই জিনিসটি করার আপনি 100% চেষ্টা করুন। এবং এখানে আমার আরেকটি কথা আছে, দাদা আমি প্রথম দিন আকন্দ ফুলের মালা পাইনি, আমি দ্বিতীয় দিন করতে পারি? দেখুন, আপনার চেষ্টাটি বড় কথা। অনেকে আমাকে বলে দাদা আপনার ভিডিওটি আমি দেরি করে পেয়েছি, লাস্টে 3-4 দিন বাকি আছে, আমি কি করব? করুন, সেই 3-4 দিনের মধ্যেই আপনি করুন, দেখুন তার কি ফল পায়। এর ফলে কি হবে, পরবর্তী বছর যখন আবার এই সময়টি ফিরে আসবে তখন আপনি বুঝবেন যে না, এই সময়টি যখন দাদা বলেছিল, তাহলে এই দাদার ভিডিও দেখে আমি এই সময় প্রথম দিন থেকেই, একাদশী থেকেই পরের একাদশী পর্যন্ত এই কাজগুলো করি। খুব সিম্পল একটা কাজ, খুব সাধারণ একটা কাজ, কিন্তু এই কাজটি করেই আপনাকে যে মনোবাসনা যে আপনার পূর্ণ হবে আপনি চিন্তা করতে পারবেন না। তো এই কাজগুলো এই দিন থেকে 26শে নভেম্বর থেকে পরের একাদশী পর্যন্ত আপনাকে মন দিয়ে করতে হবে এই ফলগুলো পাওয়ার জন্য। আমাদের সাবস্ক্রাইবার আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সে প্রশ্নের উত্তর দেওয়ারও আমি চেষ্টা করি এবং চেষ্টা করি যে প্রশ্নের মধ্যে সব থেকে ভালো প্রশ্নটা সেটি আপনাদের সামনে তুলে ধরা, যাতে তার মাধ্যমে আপনাদের খুব ভালো। আমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্টস করেছে, দাদা আমার মনে হয় কেউ আমাকে বান মেরেছে, কেউ আমাকে তুকতাক করেছে, এই ক্ষেত্রে আমি কি করব, কি করে এর থেকে বাঁচবো? বান মারলে, তুকতাক করলে তার প্রভাব সবার আগে আপনার শরীরে পড়ে। আপনার শরীর অলস অলস লাগবে, ম্যাচ ম্যাচ করবে, মনে হবে কিছু আপনি করতে ইচ্ছা করছে না, চোখগুলো হলদে হলদে হয়ে যাবে, চুল পড়তে শুরু করবে, হওয়া কাজ হবে না, বারবার শরীর খারাপ হবে, জ্বর আসবে, সর্দি হবে, কাশি হবে, কোনো কাজে ইচ্ছে করবে না, আপনার সবসময় মন খিটখিট করবে, সবার সঙ্গে ঝগড়া করতে ইচ্ছে করবে, মরে যেতে ইচ্ছে করবে, ধর থাকবো না পৃথিবী থেকে, ছেড়ে চলে যায়। এগুলো হচ্ছে বান মারার লক্ষণ। এগুলো থেকে বাঁচার জন্য সব থেকে প্রথমে সব থেকে সহজ যে উপায়, যেটি করলে আপনাকে প্রভাব অনেক অংশে কমে যাবে, সেটি হলো ফিটকিরি। হ্যাঁ বন্ধুরা, স্নান করা জলে ফিটকিরি দিয়ে আপনি স্নান করবেন। স্নানটা কিন্তু সকালের দিকে করবেন, দুপুরের দিকে যদি স্নান করেন 2টো 3টের সময় ফিটকিরি যোগ করে স্নান করেন, তখন কিন্তু এর ফল আপনি পাবেন না। আপনি কখন পাবেন? যদি সকালের দিকে আপনি এই কাজটি করেন, সকালের দিকে আপনি স্নান করেন, সেই সময় ফিটকিরি দিয়ে যদি জলে আপনি স্নান করেন, বান আপনার প্রভাব ফেলাতে পারবে না। ফেলালে অনেক কম, 10টার মধ্যে একটি লক্ষণ আপনার দেখা পড়বে, কোনো ফল কার্যকর হবে না। এই জিনিসটি আপনি 1 নম্বর করবেন। এবং 2 নম্বর, আপনার বাড়িতে আপনি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা যখন বাড়িতে ধূপ আর ধুনা দেবেন, ধুনোর মধ্যে আপনি অল্প একটু কর্পূর দেবেন এবং তার সঙ্গে দেবেন হচ্ছে একটি তেজপাতা, দিয়ে আপনি সারা ঘরে আপনি সেই ধোঁয়াটা ছড়াবেন। দেখবেন আপনার বানের প্রভাব থাকবে না, যে বান করেছে সেও তার ফল পাবে। এরকম কোনো প্রশ্ন থাকে আমাদের করতে চান, তাহলে অবশ্যই আমাদের প্রশ্ন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার 100% চেষ্টা করব। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।